রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Principal, North Bengal Medical College and Hospital থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে দশ তিন দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এবার এই নোটিশ অনুসারে আমরা দেখব কি কি পোস্ট এখানে নেওয়া হবে। এখানে প্রথমেই বলা হয়েছে application are invite in prescribed format as enclosed herewith from Indian citizen from recruitment to the post Project Technical Support two I C M R scheme. অর্থাৎ এখানে বলা হয়েছে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট টু এই পোস্টে ভ্যাকান্সি রয়েছে। ভারতীয় নাগরিক হলে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এই আবেদনপত্র এই যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পাঠাতে হবে। Submission application prescribed format should reach by post, register পোস্টের মাধ্যমে বা স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে পারেন। অ্যাপ্লিকেশন পাঠানোর শেষ ডেট হচ্ছে বিকেল পাঁচটা পর্যন্ত একুশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশান অ্যান্ড ইন্টারভিউ আপনাদের হবে আঠাশ তিন দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে এগারোটা থেকে। এই যে চেম্বার হেড অফিস, সেই চেম্বারে আপনাদের ইন্টারভিউ হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্টটি করা হবে। এবার বলা আছে the post are sole from solely from engage of contractual বেসে, আপনাদের পিওরলি টেম্পোরারি বেসে এটা নেওয়া হচ্ছে। তো আপনারা যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা আবেদন করে নিতে পারেন। এবার নিচের দিকে আমরা দেখে নেব এর ডিটেলস বিষয়গুলো। পোস্টের নাম Project Technical Support two, qualification লাগবে উচ্চ মাধ্যমিকে সায়েন্স এবং আপনাদের ডিএমএলটি বা এমএলটি ডিপ্লোমা কোর্স যাদের করা আছে উচ্চ মাধ্যমিক পাশের পর তারা এটা করতে পারবেন। এর সঙ্গে ফাইভ ইয়ার্স ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে প্রজেক্ট টেকনিক্যাল কাজের উপরে। এছাড়া আপনাদের যাদের যাদের থ্রি ইয়ার্স গ্র্যাজুয়েট ডিগ্রি করা আছে ইলেভেন সাবজেক্টে ফিল্ড, টু ইয়ার্স এক্সপিরিয়েন্স যাদের আছে তারাও এটা আবেদন করতে পারেন। দুটো অপশান আপনাদের কাছে আছে। এবার চলে আসবো অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে বলা হয়েছে যেটা আপনাদের স্যালারি, এখানে স্যালারি বলা হয়েছে কুড়ি হাজার টাকা প্লাস এর সঙ্গে টেন পার্সেন্ট এইচআরএ আপনারা পাবেন এই পোস্টের জন্য। ভ্যাকান্সি রয়েছে একটা। এটা আবেদন করার করবার জন্য আপনাদের কোনো রকম কোনো টাকা পয়সা কিন্তু লাগছে না, এটা ফ্রিতে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই পিডিএফের মধ্যেই লাস্ট দুটো পেজ আছে যেগুলো অ্যাপ্লিকেশন ফরম্যাট, এটা প্রিন্ট আউট করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে ফিল আপ করে ডকুমেন্টস সহকারে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট নিয়ে যাবেন এবং আপনারা আগে ফর্মটি পাঠাবেন, একুশ তারিখের মধ্যে সেন্ড করবেন বাই পোস্টের মাধ্যমে বা স্পিড পোস্টের মাধ্যমে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।